নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটা আটার দিয়ে তৈরি করা একটা নাস্তা রেসিপি। তো রেসিপিটা সকালে বিকালে আমরা সবাই বানিয়ে খেতে পারি এবং বাচ্চাদেরকেও স্কুল টাইমে টিফিনে দিতে পারি। তো নাস্তাটা কি করে বানিয়েছি আটা দিয়ে সেটাই তোমাদেরকে আজকে আমি শেয়ার করছি। তো দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো ফার্স্টে আমি নিয়ে নিয়েছি এক কাপ দু কাপ করে তিন চার কাপ আমি এখানে যতটা আমার পরিমাণ মতো আমি আটা নিয়ে নিয়েছি। এখানে যে যতটা খাবে সে ততটা আটা নিয়েই বানিয়ে নেবে। তো আমার যতটা দরকার আমি ততটাই নিয়েছি। আর সর্ষের তেল তো দেওয়া যাবে না, এখানে সাদা তেল অ্যাড করে দিয়েছি কিছুটা, কিছুটা লবণ দিয়ে বেশ ভালো করে মেখে নিচ্ছি। এবার এটার মধ্যে কিছুটা পরিমাণ মতো জল দিয়ে দিই। জল দিয়ে বেশ মেখে নিলাম। আটাটা বেশ মেখে এই গোল গোল করে নিয়েছি আমি। এখানে বেশ মোলাম হয়ে গেছে, একদম তুলতুলে মোলাম হয়ে গেছে, দেখতেই পারছো। ডোটা বানিয়ে আমি ছোট ছোট করে লেচি মতো কেটে নিয়েছি এখানে। তো আমি এখন কি করব, এগুলোকে ভালো করে একটা একটা করে বেলে নেব। তো দেখো বেলতে শুরু করে দিয়েছি। এটা বেশি বড় করে বেলা যাবে না, ছোট ছোট করে বেলতে হবে, একটু পাতলা সাইজের বেলতে হবে। তো আমি একটু ছোট ছোট করে পাতলা করে বেলে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা আমি লেচিগুলোকে আমি এইভাবেই বেলে নিয়েছি। তো আমার বেলাগুলো সব কমপ্লিট হয়ে গেছে এখানে। এবার আমি এগুলোকে কি করব, রেখে দিই এক সাইডে। এখন আমি এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, এটাকে একটু ভাজতে শুরু করে দিয়েছি। একে একে সব ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমি এখানে একে একে সব কটা রুটি কিন্তু আমি এখানে ভেজে নেব। এইভাবে ভাজতে হবে সব কটা রুটিকে। তো আমার এখানে সব কটা রুটি ভাজা হয়ে গেছে। এ দেখো এখানে প্রত্যেকটা আমি একটু কাঁচা কাঁচা টাইপের রেখেছি, কিন্তু তেলে ভাজতে হবে জন্য একটু কাঁচা রেখে দিয়েছি। এইখানে আমি কি করব, এখন চলে এলাম মশলাটা করতে। যেখানে মশলা মানে যে পুরটা বানাতে হবে। আমি যে নাস্তাটার মধ্যে পুরটা দেবো সেই পুরটা আমি এখানে বানাতে শুরু করে দিয়েছি। তেলের মধ্যে কিছু পরিমাণে জিরা দিয়ে দিলাম, আর এখানে পেঁয়াজ কুচি করা ছিল, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। তো ভালো করে ভেজে নিই পেঁয়াজ কুচিগুলো, বেশ একটু লাল লাল করে ভেজে নিয়ে এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে কিছু পরিমাণে আদা রসুন পেস্ট করা আছে সেটাকে দিয়ে দেবো। তো চলো কিছু আদা রসুন পেস্ট এক চামচ দিয়ে দিয়েছি, পরিমাণ মতন লাল মির্চি দিয়ে দিয়েছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। তো এটাকে ভালো করে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। তো বেশ ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভালো করে একটু ভুজে নেব। ভুজে নেওয়ার পরে দেখো আমার কিন্তু এখানে পেঁয়াজ কুচি মশলা দিয়ে যেটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে এটা। এবার আমি কি করব, এখানে আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, তো সেই আলুগুলো এর মধ্যে আমি অ্যাড করে দেবো। আলুগুলোকে আমি সিদ্ধ করে বেশ মানে হাত দিয়ে গরম অবস্থায় আলুগুলোকে ভেঙে একটু নরম নরম করে রেখেছি। এই দেখো ভেঙে রেখেছি আলুগুলোকে, তো ভেঙে রেখেছি আলুগুলোকে ঢেলে দিলাম বেশ সুন্দর করে। তাহলে একটু নেড়ে চেড়ে পুরটাকে বানিয়ে নিই। তো এখানে কিছু কাঁচা লঙ্কা কাটা কুচোনো ছিল, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম এর মধ্যে। পুরটা কিন্তু প্রায় আমার রেডি হয়ে গেছে, দেখতেই পারছো কত সুন্দর একটা কালার এসেছে। তো ভালো করে ভুজে নিই আমি এখানে পুরটাকে। খুব বেশি ভুজতে হবে না, মোটামুটি ভাবে একটু ভুজে নিলেই হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কী করে আমি আটা দিয়ে নাস্তা তৈরি করলাম আজকে। সকালের ব্রেকফাস্টের নাস্তা হয়ে গেল, খুবই টেস্টি হয়েছে, খেয়েছি, খেয়ে ভিডিওটা এডিট করতে বসেছি। তো এই দেখ এই দেখো বন্ধুরা, পুরটা কিন্তু এখানে আমি নামিয়ে রেখেছি। তো একটু ঠান্ডা হয়েছে, আমি বানাতে শুরু করে দিয়েছি একে একে একটা একটা করে রুটি মধ্যে আমি দিয়ে দিলাম পুরটা। আর এখানে তো চিজ নেই কিছু, মানে আমার কাছে এখন আপাতত ডিমই রাখা আছে, তো আমি ডিমটা একটু একটু করে কুচিয়ে কুচিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। টেস্ট হবে ডিমটা দিলে। এখানে তোমরা চাইলে চিজ দিতে পারো। তো চলো এইভাবে আমি বানিয়ে ফেলি একে একে সবকটা। তো দেখতে থাকো বন্ধুরা, এইভাবে একে একে বানিয়ে ফেলি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবে। আর এই তো প্রত্যেকটাই আমি এভাবে বানিয়ে নেব। আমার প্রায় হয়ে এসেছে বন্ধু এগুলো বানানো। বেশি একটা বানাইনি, খুব বেশি অত কে খাবে, বাড়িতে বেশি লোক নেই, আমরা দুজনই খাবো, মেয়ে তো খেতেই পারে না। তো চলো এখানে বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। সবকটা আমি এভাবে বানিয়ে নিয়েছি। দেখো একটা প্লেটে রেখেছি, কত সুন্দর লাগছে দেখতে। এবারে আমি কি করব, এগুলোকে এগুলোকে এবার কি করতে হবে, এগুলোকে আমি এখন কড়াইতে তেল দিয়ে ভুজে নেব।
তো দেখো একটা কড়াই বসিয়ে দিলাম, এই যে এখানে ভাজার জন্য এই তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। কড়াইতে এখানে ঘিও দিতে পারো, তোমরা চাইলে ঘি দিতে পারো। আমি এখানে সাদা তেল অ্যাড করেছি। তো চলো দুটো দুটো করে আমি ভেজে নিচ্ছি এইভাবে, বেশ লাল লাল করে, কাঁচা না থাকে সেইভাবে ভেজে নিতে হবে। দুটো করে ভেজে নেবো এইভাবে আমি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু এক পাশে হয়ে গেছে ভাজা, আর এক পাশে উল্টিয়ে দিতে হবে। তো আমার ছেলে সাইড থেকে বলছে, মা উল্টাতে এগুলো তো ভেঙে যাবে, তুমি উল্টাবে কি করে? তো দেখো একটাও কিন্তু ভাঙেনি, বেশ সুন্দর হয়েছে, মুচমুচে টাইপের হবে, দারুণ লাগবে খেতে। লাগবে কি লেগেছে খেতে, খুব সুন্দর টেস্ট হয়েছে খেতে, খেয়েছি। তো এখানে কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে, দেখতেই পারছো। এই পাশে কিন্তু ভাজা হয়ে গেছে, এবার ও পাশটাতে ভাজা হয়ে গেলেই আমি নামিয়ে দেবো। তো চলো দেখতে থাকি ও পাশেও কেমন হলো ভাজা। তো দেখো বন্ধুরা, এখানেও কিন্তু এপাশেও কিন্তু ভাজা হয়ে গেছে। তো আমি নামিয়ে নিলাম সবকটা, একে একে করে সবকটা আমি ভেজে নিয়েছি। এই দেখো নামিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে, দেখতেই পারছো। সকালের টিফিন আজকে এই হলো আজকে আমাদের। ছেলে তো বলছে ব্রেকফাস্টে আমাকে কোথাও গেলে এগুলো বানিয়ে দেবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, বেশ বানানো কমপ্লিট। এবার দেখো ভেতরটা কেমন হয়েছে, আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, দেখেই বুঝতে পারছো খেতে খুবই টেস্টি হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো বন্ধুরা। অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো, টাটা টাটা।